হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে দেখাতে যাচ্ছি কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। দেখুন, এগুলো কাতলা মাছের মাথা নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কাতলা মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পাশ ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি কাঁচকলাগুলো আগে থেকে কেটে সুন্দর করে নুন হলুদ মেখে ধুয়ে নিয়েছিলাম যাতে কষ না থাকে। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব।
আসলে রান্নাটা অসাধারণ হয়েছিল। কাঁচকলার তরকারি এমনিতেই খুব হেলদি খাবার, শরীরের জন্য পেটের জন্য অনেক ভালো, উপকারী। তাই বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে, আর আপনাদের কি ধরনের ভিডিও চাই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন আগে চলে যায়। এখন আমি আমার কলাটা সিদ্ধ হওয়ার পর আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি উপর দিয়ে, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ধনেপাতা দেওয়ার পর আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।